বাবা এখন মোদের কি হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভন্ড দেওয়ানবাগির মাজার ভাঙ্গার পর তার মুরিদদের কি অবস্থা সে বিষয়ে কাল্পনিকভাবে একটি ভিডিও তৈরি করেছেন আমাদের বিনোদন বন্ধু খান সাহেব, মহিউদ্দিন খান যাকে বলা হয়, আর হচ্ছে জয়নাল আবেদিন জিহাদী সাহেব। এই দুই ভাই সে একটা ভিডিও করছে। আমার কাছে ভিডিওটা অসাধারণ লেগেছে, আপনারাও শুনেন, শোনার পর কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটার মধ্যে অনেক কথা আছে, অভিনয় আছে, সেগুলো আপনার শেষ পর্যন্ত দেখতে হবে, না দেখলে সেটা কখনো বুঝবেন না। তাহলে আসলে আর দেরি না করে আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
বাবা এখন মোদের কি হবে? মোদের খানকা ভঙ্গা দিছে রে বাবা উহাবির ওই দলে রে বাবা, মোদের ব্যবসায় লাল বাতি জ্বলবে, কি যে উপায় হবে রে বাবা, একটু বলে দেন বাবা।
কিরে, তুই কানতে আসো হঠাৎ আজকে এত ইমোশনাল হয়ে গেলি কে? হইসটা কি?
বাবা আপনি তো বলেছিলেন বাবা যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন। আপনি উফাত গমন করেছেন, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আছেন, কবরে আপনি আমাদের সাথে থাকবেন। কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই। আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে, এমনকি বাবা আপনার রওজা শরীফও ভেঙে দিয়েছে, আপনি কিছুই করতে পারলেন না বাবা। বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা, কিন্তু ওই ওয়াহাবিরা এই দেশের মানুষ আপনার রওজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, আপনি কিছুই করতে পারলেন না বাবা।
আরে বলদা, এখন কান্দে কি কোনো লাভ আছে? হ্যাঁ, আমি মরার পরেই তো কবরের ভিতর জাহান্নামের আগুনে যে পোড়া পড়ছি, এই দুনিয়ার সামান্য আগুন মোর দ্বারা কিছুই মনে হইতে আসে না, বরং মনে হইতে আসে আমার যেন মামপানির ফিল্টার দিয়ে গোসল করাইতে আসে।
আর এই আগুনের চেয়ে জাহান্নামের আগুন আর কত বেশি গরম। মোর কলজে গির্দে ফুসফুস সব পুড়িয়ে ছারখার হয়ে গেছে। আর তোরা কানতে আসছো দুনিয়ার আগুনের লেগে, এ তো কিছুই না বেটা, এ কান্দাকাটি করা লাগে। হ্যাঁ
বাবা, আমাদের এখন কি উপায় হবে? আপনি নিজেই তো এখন জাহান্নামে আছেন বাবা, তাহলে আমাদের এখন কি উপায় হবে একটু বলে যান বাবা।
আলার পালা, পাডার ঘরে পাডা, তুই আসো তোকে উপায় লিগে, আমার নিজের উপায়ের কাম সারা, আর তুই আসো তোর দান দেয়। শোন বেটা, দুনিয়ায় তো যা গালগপ্প মারছি সবই আমার ধর্ম ব্যবসা স্বার্থে বলছি। চোখ দুইটে বুঝে গেলে দুনিয়ার কেউ কারো না। কবরে যদি একবার কেউ হান্দাই যায়, এর মুরিদকে বাঁচানো তো দূরের কথা, নিজের হোগার চামড়া বাঁচানোরই কুল পায় না। আর তোরা তো আইসু কোন জায়গার মূর্খ মুরিদ। শোন বেটা, যা হরছ হরছ, মাজার যেহেতু জ্বললে পুড়েই গেছে, আমার কবরে আইসে তোকে আর কোনো লাভ নাই। যার যার ইমান আমল আকিদা ঠিক করে যার যার নিজের আখেরের পথ গুছাও। আমার দরবারে আইয়ে তোকেও কোনো লাভ নাই, আমারও কোনো লাভ নাই।
বাবা ক্লিয়ার বাবা, তাহলে এতদিন আপনি আমাকে ধোকা দিয়েছেন বাবা।
কথা ক্লিয়ার? আমি কি তোকে কাউরে গালি টালি দিছি?
বাবা
আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি।
ও বাবা,
তোরা যদি বুদ্ধিমানই হইতি তাহলে অবশ্যই আলেম ওলামার কাছে পরামর্শ নিতি।
হ্যাঁ
আমি তো তোদের মতো কাস্টমারই তালাশ করতাম যারা আলেম ওলামার কথা শুনবে না, আমাদের সামান্য একটু গালগপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ জি বাবা,
যাই হোক, দুনিয়ায় যা হাসিল করছি করছি, আখেরাত পুরোটাই বরবাদ হয়ে গেছে। তোরাও সময় থাকতে নিজের আখের গুছা, নাইলে তোকে বাবার যে অবস্থা, তোকে তো তালাশ করেই পাওয়া যাবে না।
হ্যাঁ জি বাবা,
আমার এই দেহই যখন কবরের ভিতরে টেকতে পারলো না, তোকে তো তালাশ করে পাওয়া বহু দূরের কথা।
হ্যাঁ জি বাবা, ক্লিয়ার বাবা, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? বুঝতে পারছি?
জি বাবা।
তাইলে আলার পালা মোদ্দারিতে সইতে যা।
বাবা, আপনার কদমের নিচে একটু জায়গা দেন বাবা। জি বাবা, বাবা।
আমি খুঁজতে যাইয়া শয়তানের ছবি খুইজা পাইলাম দেওয়ানবাগী গো।
প্রিয় দর্শক, আপনারা সকলে ভিডিওটা দেখেছেন। এখন এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত এবং ভিডিওটার মধ্যে দেওয়ানবাগীর ভণ্ডামি কিরকমভাবে তুলে ধরেছেন সেটা আপনার কাছে কেমন লেগেছে এবং দেওয়ানবাগী সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।